সাইয়েদনা আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে বানালেন। সাইয়েদনা আদম আলাইহিস সালামকে রব্বুল আলামিন তার নিজের কুদরতি হাতে বানানোর পরে নিজেই তার ভেতরে আল্লাহ রূহ ফুঁকে দিলেন। এরপরে সাইয়েদনা আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে হাত বুলিয়ে এই পৃথিবীতে আদমের অনাগত সকল সন্তানদের রূহগুলোকে আল্লাহ বের করে আনলেন। সাইয়েদনা আদম আলাইহিস সালামের সামনে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় আদম আলাইহিস সালামের যত সন্তানরা আসবে, অর্থাৎ সমস্ত মানুষের রূহ আল্লাহ আদম আলাইহিস সালামের সামনে হাজির করে একটি রূহ সভা করলেন। বলেন তো জনগণ দিয়ে কি সভা হয়? আর একটু জোরে বলেন, জনগণ দিয়ে কি সভা হয়? জনসভা। আর আদম আলাইহিস সালামের সামনে আল্লাহ সব রূহ একত্রিত করে কি সভা আল্লাহ করলেন? আর একটু জোরে বলেন, রূহ সভা। আদম আলাইহিস সালামের সামনে এতগুলো রূহ, আদম আলাইহিস সালাম দেখে বললেন, ওগো রব, মান হাউলাই, এরা কারা? আল্লাহ তাআলা বললেন, হুম যুররিয়াতুক, এরা সবাই হচ্ছে তোমার অনাগত সন্তান। কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে এরা একের পর এক দুনিয়াতে আসতে থাকবে। আদম আলাইহিস সালাম বললেন, এত সন্তান আমার দুনিয়াতে আসবে নাকি? আল্লাহ বললেন, হ্যাঁ। আল্লাহ বললেন, আদম শোনো, উমরুকা আলফাসানা, আমি তোমাকে 1000 বছর হায়াত দিয়েছি। জোরে কোন কত বছর? আর একটু জোরে বলেন কত বছর? আদম আলাইহিস সালাম বললেন, বুঝলাম আমাকে তুমি 1000 বছর হায়াত দিয়েছ। আদম আলাইহিস সালাম সামনে থাকা রূহগুলোর দিকে তাকালেন, হঠাৎ করে একটা রূহের দিকে তার নজর গেল। তিনি বললেন, ওগো রব, মান হাদা, এটা কে, এটা কার রূহ? আল্লাহ তাআলা বললেন, হাদা ইবনুকা দাউদ, এটা তোমার ছেলে দাউদ, আমি তাকে নবী বানাবো। এই কথা শুনে আদম আলাইহিস সালাম খুশি হলেন। খুশি হয়ে বললেন, ওগো রব, আমার ছেলে দাউদকে তুমি কত বছর হায়াত দিয়েছো? আল্লাহ তাআলা বললেন, সিত্তুনা সানা, 60 বছর। জোরে কোন কত বছর? আর আদম নবীর কত বছর? আদম আলাইহিস সালামের ছেলে দাউদ নবীর হায়াত কত বছর? 60 বছর। এই কথা শুনে আদম আলাইহিস সালাম বললেন, ওগো আল্লাহ, তুমি আমাকে 1000 বছর হায়াত দিয়েছো, আর আমার এত সুন্দর ছেলে দাউদকে তুমি মাত্র 60 বছর হায়াত দিয়েছো। মাবুদ গো, আমার হায়াত থেকে 40 বছর মাইনাস করে আমার ছেলে দাউদকে আরো 40 বছর হায়াত আমার তরফ থেকে দিয়ে দাও। তাহলে দাউদ আলাইহিস সালামের বয়স ছিল 60, আদম আলাইহিস সালামের কাছ থেকে 40 এড হলে 60 আর 40 হয় কত? 100। এখন ছেলের জন্য বাপের দাবি কবুল করে ফেললেন কি? আদম আলাইহিস সালামের 1000 বছর হায়াত থেকে 40 বছর কমে গেলে থাকে কত? না, আপনি হিসাব নিকাশে দেখি আপনারা চাঙ্গা।
960 আদম আলাইহিস সালাম দুনিয়াতে চলে আসলেন। 960 বছর পরে মালাকুল মউত আদম আলাইহিস সালামের কাছে আসলেন। আদম আলাইহিস সালাম মালাকুল মউতকে বললেন, কি ব্যাপার, এখন তুমি এসেছো কেন? এখনো তো টাইম হয় নাই, আমাকে তো আল্লাহ 1000 বছর হায়াত দিয়েছেন। মালাকুল মউত বললেন, আপনি যে আপনার ছেলে দাউদকে 40 বছর দিয়ে ফেলেছেন, এটা কি ভুলে গিয়েছেন নাকি? আদম আলাইহিস সালাম বললেন, না, আমি দেই নাই। মালাকুল মউত বলতেছে এবার, না আপনি দিয়েছেন। একজন বলে দেই নাই, আরেকজন বলে দিয়ে দিছে। এখন বলেন তো ঝামেলা আছে না নাই? দুইজন ঝগড়া শুরু করেছে। আদম আলাইহিস সালাম বলতেছেন দেন নাই, আর মালাকুল মউত বলতেছেন দিয়েছে। দুইজন যখন বাক বিতণ্ডায় জড়িয়ে গেলেন, মালাকুল মউত আল্লাহ তাআলাকে বললেন, ওগো রব, আপনার বান্দা আদম তো ভুলে গিয়েছে। ভুলে যাওয়া এটা আদমের স্বভাব, এই জন্য আমরা তো আদমের সন্তান, আমরাও ভুলে যাই। নাসিয়া আদম ফানাসিয়া বানু, আদম ভুলে গিয়েছিলেন, এই জন্য আদমের সন্তান হিসাবে আমরাও ভুলে যাই। রাতের খাবার খেয়ে এসে অনেকে বলে খায় নাই, আসলে খাইছে কিন্তু ভুলে গিয়েছে। ভুলে যাওয়া আমাদের স্বভাব। গতকাল এক এলাকায় গিয়েছে, ভুলে গিয়েছে, বলেছে এখন যায় নাই, এরকম হয় কি হয় না? আদম আলাইহিস সালাম ভুলে গিয়েছেন। আল্লাহ মালাকুল মাউতকে বললেন, মালাকুল মাউত ফিরে আসো, আমার আদম ভুলে গিয়েছেন, আমরা সেটা লিখে রাখি নাই, সাক্ষীও রাখি নাই। এখন থেকে লিখেও রাখা, সাক্ষী রাখার সিস্টেম চালু হলো। আদমকে আরো 40 বছরই দিয়ে দাও, 40 বছর দাও, 1000 বছর যখন হায়াত হলো, এরপরে কি আদম নবী থেকেছেন নাকি দুনিয়া থেকে চলে গিয়েছেন? আপনি কি থাকতে পারবেন নাকি? উলুল আজমি মিনার রাসূল যারা ছিলেন, বড় বড় পয়গাম্বররা পর্যন্ত মরণের হাত থেকে রেহাই পান নাই। মুসা নবীর কাহিনী মনে পড়ে গেল, বলবো এগুলো কিন্তু আউল ফাউল কিচ্ছা না, কোরআন থেকে হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফে লম্বা একটি হাদিস এসেছে। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের মউতের সময় যখন এসে গেল, মুসা নবী বলেন তো নরম নবী না গরম নবী? খুব গরম, খুব রাগী নবী। যখন রাগ করতেন চুলগুলো খাড়া হয়ে পাগড়ি ভেদ করে ফেলতো, এত রাগী নবী ছিলেন। ফেরাউনের বংশের এক লোককে এক থাপ্পড় দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। থাপ্পড়ের ওজনটা কম না বেশি? রাগ কম না বেশি? মুসা নবীর কাছে মালাকুল মউত আসলেন। মুসা নবীকে এসে বললেন, মালাকুল মউত, আমি মালাকুল মউত আপনার কাছে এসেছি। মুসা নবী বললেন, তো কি হয়েছে? দেখছেন অবস্থা? মালাকুল মউত বললেন, কি হয়েছে মানে আমি কেন আসি আপনি কি জানেন না? মুসা নবী বললেন, কেন এসেছো? মালাকুল মউত বলল, আমি আপনার জান কবজের জন্য এসেছি। মুসা নবী বললেন, আসো, জান এসে কবজ করো। ফালাম্মা জাআ সাক্কাহু। যখন মালাকুল মউত মুসা নবীর কাছে আসলেন, মুসা নবী মালাকুল মউতের চোখের উপরে এক থাপ্পড় মারলেন, চক্ষুটা বের হয়ে গেল। আল্লাহু আকবার। এক থাপ্পড় খাইয়া মালাকুল মউত আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহর কাছে গিয়ে বললেন, আরসালতানি ইলা আব্দিল্লাহ ইউরিদুল মাউত, ওগো রব, এমন এক লোকের কাছে আমাকে পাঠিয়েছো, গিয়েছিলাম তার জান কবজ করতে, উল্টা আমার জানই কবজ করে ফেলতেছিল। আল্লাহ তাআলা বললেন, মালাকুল মউত ফিরে যাও আমার নবী মুসার কাছে গিয়ে বলো, আমার নবী মুসা তিনি যদি আরো হায়াত চান, তিনি যেন একটা ষাঁড়ের পিঠের উপরে তার হাত রাখেন। ষাঁড় বুঝেন তো আপনারা? একটা ষাঁড়ের পিঠের উপরে হাত যেন রাখেন, তিনি তার হাত দিয়ে যতগুলো লোম ঢাকতে পারবেন, প্রত্যেকটি লোমের বিনিময়ে আল্লাহ তাকে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিবে। মুসা আলাইহিস সালাম তো বুদ্ধিমান বিচক্ষণ নবী, তিনি মালাকুল মউত কি পাল্টা কোশ্চেন করলেন, বুঝলাম প্রত্যেকটা লোমের বিনিময়ে না হয় এক এক বছর হায়াত বাড়বে, ওই হায়াত যখন ফুরিয়ে যাবে তখন কি হবে? মালাকুল মউত বললেন, তখন আপনাকে মরা লাগবে, মৃত্যুর স্বাদ ভোগ করা লাগবে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, যেহেতু মৃত্যুর স্বাদ ভোগ করতেই হবে, সেহেতু আমি লেট করব না, আমার রূহ কবজ করে ফেলো, আমি আমার মাওলার সঙ্গে দিদার লাভ করতে চাই। সুবহানাল্লাহ।